এই ছেলেটা বড্ড কথা বলছে, এই ছেলেটা আজকাল বড্ড কথা বলছে। ইয়েস গাইস, তো গাইস তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আমার প্রচণ্ড প্রচণ্ড জ্বর সর্দি হয়েছে, সেই কারণে আমার গলার পুরো ওয়াট লেগে গেছে, ঠিক আছে? তো আজ এই ভিডিওতে তোমরা এই গলাটাই শুনবে, এই ভয়েসটাই তোমাদেরকে শুনতে হবে, তো কিছু করার নেই। তবে হ্যাঁ, রিসেন্টলি Adrit Roy বেশ কটা ইন্টারভিউ দিয়েছে অনেক মিডিয়া হাউসকে। ইয়েস, তো সেখানে একটা ইন্টারভিউ কমেন্ট সেকশানে আমি একটু চেক করলাম, সেখানে একজন কমেন্ট করেছে যে এই ছেলেটা আজকাল বড্ড কথা বলছে, এই ছেলেটার সিরিয়াল আজকাল চলছে না বলে বড্ড কথা বলছে, বড্ড এদিক ওদিক ইন্টারভিউস দিচ্ছে। কই আগে তো এ এত অ্যাক্টিভ ছিল না বা এত ইন্টারভিউস দিত না, বাট আজকাল বড্ড কথা বলছে। তো তার কমেন্টের রিপ্লাইতে অনেকে রিপ্লাই করেছে যে হ্যাঁ তুমি ঠিকই বলছো, মানে অনেকে তার সাথে অ্যাগ্রিও করছে, অনেকে অনেকে ডিনাই করছে ব্যাপারটাকে, ব্যাপারটাকে অনেকে উল্টে আক্রমণ করছে তাকে যে না তুমি ঠিক বলছো না। তো এই হচ্ছে ব্যাপার। বাট বেশিরভাগ আমি দেখলাম তাকে মানে তার পক্ষে আছে যে হ্যাঁ তুমি ঠিকই বলেছ। তো আমি এই ভিডিওটা ভিডিওটা বানাতাম না, বাট এটা দেখার পর আমার মনে হলো না এই বিষয়ে আমার ডিসকাশন করা দরকার, আমার উচিত, আমার কর্তব্য, তো সেই কারণে ভিডিওটা বানাচ্ছি। তো আমি বলবো ভাই, কোথায় এত কথা বলছে আদ্রিত, কোথায় এত ইন্টারভিউস দিয়েছে ভাই? তার একটা সিরিয়ালে প্রোমো শ্যুট হচ্ছিলো, সেখানে অনেক ইন্টারভিউয়ার্সরা পৌঁছে গিয়েছিলো, অনেক মিডিয়া হাউস থেকে অনেক ইন্টারভিউয়ার্সরা পৌঁছে গিয়েছিলো, সে কারণে তারা অনেক আর্টিস্টের ইন্টারভিউ নিয়েছে। আর সেখানে আদ্রিত যেহেতু এই সিরিয়ালের লিড অ্যাক্টর, তো ভাই তাকে তো ইন্টারভিউ দিতে হবে, সে কি মানা করে দেবে ভাই? এতদিন পর যখন একটা সুযোগ হয়েছে ইন্টারভিউ দেওয়ার, তো সে দেবে। তো সাধারণত সে ইন্টারভিউ দিয়েছে, তো এখানে সে অনেক ইন্টারভিউ দিয়ে দিয়েছে, অনেক কথা বলছে ছেলেটা। এগুলো এই এই প্রশ্নগুলো আসে কেন, এই কথাগুলো কেন ওঠে? I don't know ভাই, এরা কী ধরনের মানুষ। আচ্ছা, যদি ইন্টারভিউ না দিয়ে যদি তাদেরকে তাড়িয়ে দিত আদ্রিত, সেটা কি ভালো হতো? তখনও তো বলতে না ভাই এই ছেলেটার বড্ড অ্যাটিটিউড হয়ে গেছে, এই ছেলেটা অ্যাটিটিউড বেড়ে গেছে, খুব ঘমন্ড হয়ে গেছে ছেলেটা, এরকমই উঠতো ভাই কথা, কিছু করার নেই। তো সে যখন ইন্টারভিউ দিয়েছে তো সেটাকে শোনো না, শুনে আবার এত উল্টোপাল্টা কমেন্টস করার কী আছে, তাই না? আমি বুঝি না মানে এরা কেমন।
এরা কিছু করলেও দোষ ধরবে, কিছু না করলেও দোষ ধরবে। আর আলাদা এরা, মানে অন্য জগতের মানুষ। আচ্ছা, আদৃত তো এমনটা করছে না যে ভাই তার সিরিয়াল আজকে একটু খারাপ পারফর্ম করছে বলে সে কোনো ইনস্টাতে এসে কোনো রিলস ভিডিও বানাচ্ছে, রিলসে ডান্স করছে বা রিলসে লিপসিং করছে, সেসব তো করছে না। বা বা রিলস বানিয়ে বলছে না যে আমার সিরিয়ালটা দেখো, আমার সিরিয়ালের মহা এপিসোডটা দেখো, আমার সিরিয়ালের নতুন প্রোমো শ্যুট হয়ে গেছে এসে দেখো, সেসব তো করছে না। সে জাস্ট নর্মালি কিছু ইন্টারভিউস দিয়েছে যেগুলো সে মিঠাইয়ের টাইমেও করে আসতো। মিঠাইয়ের টাইমেও আদৃত এই ধরনের ইন্টারভিউস অনেক দিয়েছে, কাউকে ফেরায় না, ইন্টারভিউ দিয়ে দিয়েছে। তো এর মধ্যে ভাই তার সিরিয়াল চলছে না সেই কারণে ইন্টারভিউস দিচ্ছে, সেই কারণে এত কথা বলছে, I don't know. উল্টা আমার ভালো লেগেছে আদৃত এখানে খুব ওপেনলি কথা বলেছে, খুব রিয়েল অ্যাটিটিউড নিয়ে কথা বলেছে, তার রিয়েল যে পার্সোনালিটি সেটাকে সে শো করেছে বেশি বেশি করে। সে রিয়েলি থাকে, বাট এক্ষেত্রে এই ইন্টারভিউগুলোতে সে খুব ফ্র্যাঙ্কলি কথা বলেছে, খুব রিয়েল মানুষ হয়ে কথা বলেছে, কোনো ফিল্টার লাগায়নি, কিন্তু খুব ওপেনলি কথা বলেছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। খুব ওপেনলি, খুব ফ্র্যাঙ্কলি কথা বলেছে, মজা করেছে ইন্টারভিউগুলোতে, ইন্টারভিউয়ার্সদের সাথে মজা করেছে, হেভি লেগেছে আমার ইন্টারভিউগুলো। তো ভাই এই ধরনের কমেন্টস করা বন্ধ করো যে ভাই তার সিরিয়াল একটু খারাপ পারফর্ম করছে বলে সে ইন্টারভিউগুলো দিচ্ছে বা কথা বলছে, এগুলো বলা বন্ধ করো, ঠিক আছে? এটা নর্মাল ভাই। তার তার সেটেতে কিছু ইন্টারভিউয়ার্স এসে সে ইন্টারভিউ দিয়েছে, নর্মাল, সিম্পল। তো এগুলো নিয়ে ভাই আমি জানি না, মানে এদের I don't know, মানে এদের কি treatment I I don't know, ঠিক আছে? I have no no I have no medicine for them. But guys তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো কেন করে এরা, আর এর কি ওষুধ আছে কোনো, অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ খুব দরকার। কারণ এই ধরনের পাবলিক সোশ্যাল মিডিয়াটাকে পুরো কাচরা করে রেখেছে ভাই। ভিডিও দেখছো দেখো, বাট ইললজিক্যাল কমেন্টস কেন করো? যেখানে তুমি মাথা খাটাতে পারছো না সেখানে কেন ঢোকো? যেখানে তোমার কোনো লজিক নেই সেখানে কোনো কমেন্ট করার তো কোনো প্রয়োজন হয় না, তাই না? তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে মানে তোমাদের মতামত আর কি। বাকি ইয়েস, বাট উইথ লজিক। বাকি এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাকি দেখা যাক আমার গলার ভয়েসটা কবে ঠিক হয়, মানে যা হয়েছে ভাই আলাদা লেভেলেরই জ্বর সর্দি হয়ে গেছে, বুঝতে পারছো? I hope তোমরা ফিল করতে পারছো আমার ভয়েসের কী অবস্থা হয়েছে। বাকি দেখা হচ্ছে I think I hope খুব তাড়াতাড়ি। Till then bye.